আসসালামু আলাইকুম। আজ আমি ডিম দিয়ে শাক রান্না করব, তাই কড়াইয়ের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ তেল পরিমাণ মতো, ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, যাতে পুড়ে না যায় তাই জন্য দিয়ে দিলাম একটু পানি। এবার দিয়ে দিব মরিচের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে নেড়ে চেড়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমার হলুদ মরিচ কষানো শেষ, তার মধ্যে দিয়ে দিব শাকগুলো, নেড়ে চেড়ে দিব। অনেকটা কমে গিয়েছে সেদ্ধ হয়ে। তো আমার শাকটা কষানো হয়ে গিয়েছে। তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পরে ডিমগুলো এক এক করে ভেঙে সবগুলো দিয়ে দেব। অবশেষে রান্না আমার শেষ। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ডিম দিয়েও কিন্তু শাক রান্না করে খাওয়া যায়।